প্রিয় ফেসবুকের বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই আমার শুভেচ্ছা নেবেন। আমার নাম স্বপন সরকার। আজকে একটু হতাশা নিয়ে আলাপ আলোচনা করব। ফেসবুকে অনেকে হতাশ হয়ে যান, কিন্তু আপনারা যে হতাশ হয়ে যান, কিন্তু কেন বলেন, কেন হতাশ হন? আপনি কি ভিডিও ভালো বানাইতে পারেন? আপনার ভিডিওটা কি আপনি নিজেই চিন্তা করেন যে আপনার ভিডিওটা ভালো হয় কিনা, একটু যাচাই করেন। আর ভিডিও যে প্রথমেই ভালো হয়ে যাবে এমন কোনো কথা না। ভিডিও ভালো হবে ধীরে ধীরে, আস্তে ধীরে ধীরে ভালো হবে। কেউ মার পেটে থেকে এক সব কিছু শিখে আসে না। ফেসবুকে কাজ করতে করতে বিভিন্ন অভিজ্ঞতা আসবে, তারপরে ধীরে ধীরে আপনার ভিডিওর রেজলিউশন ভালো হবে, কথাবার্তা ভালো হবে, স্পিকিং ভালো হবে, তারপরে সে না আপনি আর্ন করতে পারবেন। ফেসবুকে যারা আসেন তারা মনে করেন আর যাচ্ছি কালকেই যাতে আমার ইনকামটা হয়, কিন্তু সেটা হওয়ার মতো কোনো প্রসেস ফেসবুকে নাই। ফেসবুকে কোনো শর্টকাট কোনো প্রসেস নাই। যেমন যারা খুব সুন্দর সুন্দর কথা বলতে পারে তাদের কথা শুনেই অনেকেই কিন্তু ফলোয়ার বাড়ে, তারা মনিটাইজ পায়, ইনকাম করে। ভালো ভিডিও বানাইতে পারলে তখনই আপনি সাকসেসফুল হইতে পারবেন। অনেকেই দেখেন যে বড় বড় ক্যামেরা নিয়ে এই সেই কইরা ভিডিও বানাইয়া ধাম ধুম অনেক কিছু করতেছে, অনেক কিছু করতেছে মানে মানুষকে দেখাইতেছে যে আমি লাখ টাকা ইনভেস্ট করে আমি ফেসবুকে কাজ করতেছি, কিন্তু তার দক্ষতা নাই। এক মাস, দেড় মাস, দুই মাস, তিন মাস যখন কাজ করবে তার কিন্তু ভালো লাগবে না। সে মনোযোগ দিয়ে কাজ করে নাই, মানুষকে দেখানোর জন্য কাজ করছে। আপনারা মানুষকে দেখানোর জন্য কোনো কাজ করা দরকার নাই। আপনারা আপনার নিজের সম্বন্ধে কনফিডেন্স রাখেন যে আমি আজকে এই ভিডিওটা বানাইছি, ভালো হয় নাই, সামনে আর একটা ভিডিও বানাবো, ভালো হবে। আর ফেসবুক কিন্তু ভালো ভিডিওর উপরেই কিন্তু প্রাধান্য দেয়। দুই একটা সময় আসে যে একটু অন্য ধরনের যে ভিডিওগুলো কন্ট্রোভার্সি বেশি, সেই ভিডিওগুলো একটু ভাইরাল হয়, কিন্তু সেই ভাইরালটা কিন্তু ক্ষণিকের জন্য। দেখবেন যে দশ দিন বারো দিন ভিউ হয়েছে, তারপরে ভিউটা কিন্তু কমে গেছে, আর ওইটার কোনো ভিউ হইতেছে না। আবার নতুন ভিডিও আসলে হয়তো ভিউ আসতেও পারে, নাও আসতে পারে। এই জন্য আপনাদের বলতেছি যে আপনারা যে যে প্রফেশনে থাকেন, যে যে যেখানে থাকেন প্রফেশনাল কাজ করেন সেখানেই থাকেন, থাইকা তারপরে ফেসবুকে আস্তে ধীরে আস্তে ধীরে কাজ করেন, অল্প অল্প ভিডিও দেন, ডেইলি দুইটা তিনটা চারটা পাঁচটা, ধীরে ধীরে রেঞ্জ বাড়ান, দেখবেন যে আপনি ভালো করতেছেন। ভিডিও বানানোর বিকল্প কিছু নাই, ভালো বানাইতেই হবে আপনাকে, ভালো রেজলিউশনের ভিডিও আপনাকে বানাইতেই হবে, তা না হলে ফেসবুকে সাকসেসফুল হইতে পারবেন না। আমার দেখা বহু লোক, বহু লোক, অনেক লোক আসছে ফেসবুকে, এই করবে সেই করবে, কিন্তু তিন এক মাস দুই মাস তিন মাস পর কিছু করতে পারে না। আপনারা পাশের লোককে জিজ্ঞেস করবেন যে তারা ফেসবুকে কীরকম কাজ করতেছে। হুজুকে আপনারা ফেসবুকে আসেন না। ফেসবুকে আসতে হইলে মন মানসিকতা ভালো থাকতে হবে, মানুষের সাথে কথাবার্তা বলতে হবে, বন্ধু বান্ধবের সাথে কথাবার্তা বলতে হবে, সবার কমেন্টের উত্তর দিতে হবে, সবার কাছে ভালোবাসা নিতে হবে, ভালোবাসা দিতে হবে, তারপরে এসে না আপনি সাকসেসফুল হইতে পারবেন। হুট করে আইসা আপনি সাকসেসফুল কখনোই হইতে পারবেন না, এই আশা কখনোই করেন না। আর এক মাস দেড় মাসে কেউ সাকসেসফুল হইছে এমন কোনো লোক আমি পাই নাই। দীর্ঘদিন কাজ করার পর তারপরে ফেসবুকে সাকসেসফুল হয়েছে এবং তারা বেশ টাকা পয়সা আর্ন করতেছে। আপনারাও চেষ্টা করবেন মনোযোগ দিয়ে কাজ করার জন্য। মনোযোগ দিয়ে কাজ যদি কাজ করেন তাহলে আপনি সাকসেসফুল হইতে পারবেন। মনোযোগ দিয়ে কাজ করবেন না, আজ একটা ভিডিও দিছেন, আবার এক মাস পরে একটা ভিডিও দিছেন, দুই মাস পরে একটা ভিডিও দিছেন, এক সপ্তাহ পরে একটা ভিডিও দিছেন, তাহলে কিচ্ছু হবে না, কিছুর হওয়ার সম্ভাবনা নাই। এজন্য বলতেছি যে আপনারা যদি ফেসবুকে ফেসবুকটা প্রথমে প্রফেশনাল হিসাবে না নিয়ে আপনারা ধীরে ধীরে আগান, যখন দেখবেন যে ফেসবুকে আর্ন হইতেছে তখন আপনি ফেসবুকে প্রফেশনাল হিসেবে নিতে পারেন। যাই হোক, অনেকক্ষণ বক বক করলাম, আপনাদের সময় নষ্ট করলাম। Bye bye.